হ্যালো গাইস, আজকে হচ্ছে আমার মায়ের বাবার অ্যানিভার্সারি, এগুলোকে ইগনোর করো। তো লাইক আজকে বেশি ভালো প্ল্যান কিছু হয়নি, কেন আমি টিউশনে গেছিলাম আর আমি এসে পড়তেও বসলাম বাড়িতে। তো আমি কিছু কিনিনি, আমি শুধু কেক কিনেছি। কেকেও মিয়ামোরেও কিছু ভালো ছিল না, পেস্ট্রি ফেস্ট্রি পাওয়া যাচ্ছিলো, কিন্তু পেস্ট্রি কে কিনবে? তো এখানে আমি সব ধরনের মানে I think কী বলবো, মানে কেক ছিল, মানে সব ধরনের বলছি, ব্ল্যাক ফরেস্ট ছিল, চকলেট ছিল আর স্ট্রবেরি, আর একটা রেনবো কেক ছিল। ওদের একদম ভালো লাগে না এটা। তো একটা পাইনঅ্যাপেলের ছিল, ছোট্ট ছোট্ট একদম ছোট্ট, তো আমি ওইটাই নিয়েছি। তো ওটা আমি নিয়েছি, এটা আমি তারপরে ক্যান্ডেল নিলাম, তারপর কিছু আরও কিছু ক্যান্ডেলগুলো আছে ওগুলো জ্বালালাম, ডিজিটাল ক্যান্ডেলগুলো খুবই সুন্দর লাগছে দেখুন, অ্যাস্থেটিক। আমি আরও অ্যাস্থেটিক বানানোর জন্য বেলুনস ফেলুনস আমি ভাবছিলাম কিনবো, কিন্তু আমি কিনিনি, কেন আমার কাছে টাইমও ছিল না কেনার। তো আমি বলছি চলো আমি বানিয়ে নিব। তো এখন ওরা ওই ঘরে বসে বসে হাসছে, ওরা জানেও না যে আমি এখানে বসে ব্লগ করছি। এটা এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম ব্লগ করার। তো আমি তো খুব এক্সাইটেড। আমি চাই যাতে ওরা সারা জীবন একসাথে থাকুক আর খুশি থাকুক, আর তোমরা ওদেরকে ব্লেস করো যাতে ওরা সারা জীবন একসাথে থাকে, খুশি থাকে আর হেলদি থাকে। আমার হেভি লাগছে এখন, সারপ্রাইজ সারপ্রাইজ দিব ওদেরকে এখন আমি। তো I think বারোটা বাজে মনে হয়। চলো চলো, হ্যাঁ বারোটা বাজে গাইস, এখন সারপ্রাইজ দিব আমরা। চলো চলো চলো, পড়তাম এখন গাইস। এখন হচ্ছে আমরা সারপ্রাইজ দিব, ওরা হচ্ছে ওরা বলছে ওরা বলছে ওরা বলছে ওরা বারোটা বাজে বারোটা বাজে, ওদেরকে সারপ্রাইজ দিব। আমি ভিতরে একা গাইস, কেউ নেই আমার সাথে। দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করতে বসেছিলাম, অনেকটাই ভিড়। এটা এটা হচ্ছে ডিজাইন করেছি আমি, বেশি ভালো, এটা কি বলবো, বেশি ভালো লাগছে না। তারা anniversary, happy anniversary.
Thank you, thank you.
ভুল করে আমি অন্য লাইট জ্বলিয়ে দিচ্ছি।
জ্বালা।
কি জ্বালাবো,
কেকটা দেখাও এখান থেকে, ক্যান্ডেলটা জ্বালাও একটু, কেকটা দেখাও।
ও ক্যান্ডেলটা জ্বালা দে, ক্যান্ডেলটা। Thank you Saraswati Das, একটু মাচিসটা দিন।
O per. Thank you Bithi. যাও না মোবাইল।
কেমন লাগলো আমার সারপ্রাইজ?
Thank you, খুব ভালো লাগলো।
পনেরো বছর হয়ে গেল বুঝছো, পনেরো পনেরো বছর ধরে আমরা সংসার করেছি, টক ঝাল মিষ্টি সব রকমের সংসার, টক ঝাল মিষ্টি।
চলো এখন কেক কাটো।
চলো কাটো।
Happy anniversary to you.
Happy anniversary to both of you.
হ্যাঁ, happy anniversary both of you. আর কি বলবো,
Happy anniversary to both of you.
ব্যাস,
Happy
Happy anniversary
দাঁড়াও দাঁড়াও
anniversary.
to both of
দাঁড়াও
দারুণ হয়ে যাবে।
you.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওদিক থেকে তোল।
বাবা,
এই ফু দাও,
ও
তার আগে কেটে ফেললাম ফু না দিয়ে।
হুম,
আর দুইজন দুজনকে খাওয়া।
দুইজন দুজনের গালের মধ্যে মাখাও।
না না,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বাবা একটু মাখাও, বাবা একটু মাখাও।
আর বাবা তুই আর একটু।
কেকটা খুব সুইট।
কেকটা বলছে মনে হয় টেস্টি হবে।
খুব ভালো রে কেকটা জুলি।
হ্যাঁ, খুব টেস্ট, খুব টেস্ট, খুব টেস্ট কেকটা, পাইনাপেলের। কালকে বাড়িতে ওই বাড়িতেও নিয়ে যাবো
হ্যাঁ, pineapple.
Thank you Mithi, আমার মেয়ে ছোট্ট একটা সারপ্রাইজ দিল, সত্যি খুব হ্যাপি, খুব খুশি। পনেরো বছর ধরে মানুষটাকে নিয়ে চলে যাচ্ছি এখনো, ঝগড়া অশান্তি গন্ডগোল রাগ অভিমান ভালোবাসা সব কিছু নিয়ে না, পনেরো বছর ধরে সবারই আছে এরকম।
আমিও। একদম।
আমরা খুব হ্যাপি, হ্যাপি ফ্যামিলি, খুব ভালো, দারুণ। Thank you সবাইকে। আর সবাই একটু উইশ করো আমাকে। চলো আমার মেয়েকে একটু সবাই আশীর্বাদ করো, কারণ ও এত সুন্দর একটা ছোট্ট একটা সারপ্রাইজ দিল। Thank you মা, thank you.
নে খা।
ওকে খাওয়াও। চলো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। গুড নাইট বাবাকে দেখা। লাইক কমেন্ট একটু শেয়ার করো, আর সবাই একটু আমাদের আশীর্বাদ করো, বড়রা আশীর্বাদ করো, আর সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দাও। চলো টাটা, বাই।